সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিদ্দিকের বিরুদ্ধে হত্যাসহ দুই মামলা, গুলশান থানায় নেয়ার পথে গাড়িতেও হামলা। মর্টার শেল বিস্ফোরণে কেঁপে উঠল গোটা গ্রাম, অর্ধশত বাড়িঘর ক্ষতিগ্রস্ত। ভারতের সশস্ত্র বাহিনীকে হামলা চালানোর পূর্ণ স্বাধীনতা দিলেন নরেন্দ্র মোদী। ভারতের সম্ভাব্য হামলা নিয়ে প্রস্তুত পাকিস্তান। বৈষম্য বিরোধীর দুই কর্মীকে কোপাল নিষিদ্ধ ছাত্রলীগ। গৌরীপুরে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি মিজানুর গ্রেফতার। বন্ধুকে ছাত্রলীগ সাজিয়ে পুলিশে দিয়ে তার প্রেমিকাকে ধর্ষণ ছাত্রদল নেতার। কেউ অপকর্ম করতে চাইলে সরাসরি ধরে পুলিশের কাছে দেবেন, নির্দেশ মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সিদ্দিকের বিরুদ্ধে হত্যাসহ দুই মামলা, গুলশান থানায় নেয়ার পথে গাড়িতেও হামলা। ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমানকে গণপিটুনি দিয়ে রমনা থানা পুলিশের সোপর্দের পর জুলাই আন্দোলনের সময় হত্যা এবং হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখিয়ে গুলশান থানায় পাঠানো হয়েছে। রাজধানীর কাকরাইল এলাকায় মঙ্গলবার বিকেলে চারটার দিকে হামলা ও মারধরের শিকার হন সিদ্দিক। পরে তাকে রমনা থানায় সোপর্দ করা হয়। রমনা বিভাগের ডিসি মাসুদ আলম গণমাধ্যমকে জানিয়েছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তার বিরুদ্ধে দুটি মামলা হয় গুলশান থানায়। তাকে সেই থানার পুলিশ সদস্যদের কাছে হস্তান্তর করা হয়েছে। পরে গুলশান থানার কুইক রেসপন্স টিমের গাড়িতে করে সিদ্দিককে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে সিদ্দিককে নিয়ে যাওয়ার সময় কাকরাইল মোড়ে তাকে বহনকারী গাড়িতেও হামলার ঘটনা ঘটে। স্থানীয় জনতা গাড়ি আটকে ডিম ছোড়ে ও কিল ঘুষি মারে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মর্টার শেল বিস্ফোরণে কেঁপে উঠল গোটা গ্রাম, অর্ধশত বাড়িঘর ক্ষতিগ্রস্ত। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার আড়ালিয়া গ্রাম থেকে উদ্ধার করা মর্টার শেলটি বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করা হয়েছে। এদিকে বিস্ফোরণের তীব্রতায় আশেপাশের অর্ধশত বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। তীব্র শব্দে মারা গেছে তিনটি গরু। এ ঘটনায় স্থানীয় লোকজন চড়াও হয় পুলিশ এবং গণমাধ্যম কর্মীদের ওপর। খবর নিয়ে জানা যায়, মর্টার শেলটি নিষ্ক্রিয় করতে মঙ্গলবার বিকাল পাঁচটা থেকে কাজ শুরু করে পুলিশের বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা। রাত আটটার দিকে মর্টার শেলটি বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করা হয়।
তবে বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যার কারণে গ্রামটির অর্ধশত ঘরবাড়ি, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়। তীব্র শব্দে আশিক নামে এক চাষির তিনটি গরু মারা গেছে। ঘটনার প্রত্যক্ষদর্শী আড়ালিয়া গ্রামের সেলিম মিয়া বলেন, বিস্ফোরণ ঘটিয়ে মর্টার শেলটি নিষ্ক্রিয় করা হয়। বিস্ফোরণের তীব্রতা এতটা বেশি ছিল, প্রায় তিনশো মিটার দূরের আমার টিন শেড বাড়ির সবকিছু উড়ে যায়। শুধু আমার নয়, আশপাশের অন্তত সত্তর আশিটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতের সশস্ত্র বাহিনীকে হামলা চালানোর পূর্ণ স্বাধীনতা দিলেন নরেন্দ্র মোদী। এবার ভারতের সশস্ত্র বাহিনীকে হামলা চালানোর পূর্ণ স্বাধীনতা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জম্মু ও কাশ্মীরে বন্দুকধারীদের হামলা ও এর সম্ভাব্য জবাব দিয়ে মঙ্গলবার দেশটির তিন বাহিনীর প্রধান chief of defence Anil Chauhan, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এ সময় এ স্বাধীনতা দেন। মোদির নয়াদিল্লির বাসভবনে সন্ধ্যায় বৈঠকটি হয়। কাল বুধবার মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির সঙ্গে আলোচনায় বসার কথা রয়েছে তার। এর আগে শীর্ষ সামরিক কর্মকর্তা ও নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন তিনি। ভারতের সম্ভাব্য হামলা নিয়ে প্রস্তুত পাকিস্তান। ভারতের সম্ভাব্য হামলা মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, পাকিস্তান যে কোনো কিছুর জন্য তৈরি, ভারত চেষ্টা করে দেখতে পারে। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে নয়াদিল্লিতে তার বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। দেড় ঘন্টা ধরে ওই বৈঠক চলে। বৈঠকে মোদী পেহেলগাম হামলার জবাবে অভিযান পরিচালনায় প্রতিরক্ষা বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। এক্ষেত্রে তারা হামলার ধরন, লক্ষ্য এবং সময় নির্ধারণের ক্ষমতাও পেয়েছে। বৈষম্য বিরোধীর দুই কর্মীকে কোপাল নিষিদ্ধ ছাত্রলীগ। সুনামগঞ্জের জগন্নাথপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের দুই কর্মীকে কুপিয়েছেন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। গতকাল সোমবার গভীর রাতে উপজেলার সৈয়দপুর সাহারপাড়া ইউনিয়নের সৈয়দপুর বাজার এলাকায় এ হামলার ঘটনা ঘটে। আহতরা হলেন সিলেটের বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্য সৈয়দপুর হারিকোনা গ্রামের মোহাম্মদ তায়েন মিয়া এবং একই এলাকার মিল্লাত খান। আহতদের উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশের স্থানীয়রা জানান, তারা নদীতে মাছ ধরতে যান। রাত দুইটার দিকে সৈয়দপুর গোয়ালগাঁও গ্রামের বাসিন্দা ও ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি সৈয়দ জিবান, একই এলাকার ছাত্রলীগ নেতা সৈয়দ তায়েক, কর্মী অলিউর রহমান ও আসাদুর রহমান তাদের উপরে হামলা চালায়। এ সময় হামলাকারীরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তায়েন ও মিল্লাতকে আহত করে সেখান থেকে পালিয়ে যান। এক পর্যায়ে এলাকাবাসী তাদের উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান।
গৌরীপুরে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সভাপতি মিজানুর গ্রেফতার। ময়মনসিংহের গৌরীপুরে উপজেলা নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাবেক সভাপতি ও উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমানকে গ্রেপ্তার করেছে গৌরীপুর থানা পুলিশ। মঙ্গলবার দুপুরে নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে গৌরীপুর থানার এসআই মোহাম্মদ হানিফ। তিনি জানান, গত চব্বিশ তারিখে সন্ত্রাস বিরোধী আইনে একটি মামলা হয়। সেই মামলার প্রেক্ষিতে মিজানুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। বন্ধুকে ছাত্রলীগ সাজিয়ে পুলিশে দিয়ে তার প্রেমিকাকে ধর্ষণ ছাত্রদল নেতার। নেত্রকোনার দুর্গাপুরে মঙ্গলবার বন্ধুকে ছাত্রলীগ তকমা দিয়ে তার প্রেমিকাকে ধর্ষণের অভিযোগে ছাত্রদলের এক নেতাকে আটক করেছে পুলিশ। ঘটনার পরপর ছাত্রদল থেকে ওই নেতাকে বহিষ্কার করা হয়েছে। আটক ফয়সাল আহমেদ ওরফে দুর্জয় দুর্গাপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। তিনি উপজেলার চণ্ডীগড় গ্রামের মজিবুর রহমানের ছেলে। আজ বিকেলে দুর্গাপুর পৌর শহরের বিরিশিরি এলাকা থেকে আটক করা হয় তাকে। দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান বলেন, নেত্রকোনা শহরের ওই ছাত্রী রাজধানীর একটি কলেজের সম্মান তৃতীয় বর্ষের শিক্ষার্থী। কেউ অপকর্ম করতে চাইলে সরাসরি ধরে পুলিশের কাছে দেবেন, নির্দেশ মির্জা ফখরুলের। বিএনপির কোন নেতাকর্মী অপকর্ম করলে তাদের ধরে পুলিশে দেওয়ার নির্দেশ দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার চিলারং ইউনিয়নের মোলানি উচ্চ বিদ্যালয় মাঠে গণসংযোগের সময় তিনি বক্তব্য দেন। মির্জা ফখরুল বলেন, এই দেশের জনগণের কাছে সবচাইতে নির্ভরশীল নিরাপদ দল হচ্ছে বিএনপি। বিএনপিকে নিয়েই দেশের মানুষ আগামীর সরকার গঠন করতে চায়। এই অঞ্চলের মানুষ প্রথম থেকেই ধানের শীষে ভোট দিয়ে থাকে। আপনারা যেন আওয়ামী লীগের মতো অন্যায় না করেন। অন্যায় করলে মানুষ ক্ষমা করবে না। আওয়ামী লীগকে যেভাবে ছুড়ে দিয়েছে আপনাদেরও সেভাবে ছুড়ে দেবে। অন্যায় যেন কেউ না করেন সেটা খেয়াল রাখবেন। নেতাদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, নিজেরা অত্যন্ত শক্তি নিয়ে আপনারা অপকর্মগুলো বন্ধ করার চেষ্টা করবেন। কেউ যদি করতে চায় তবে আমাদের জেলার নেতাদের বলবেন, না হয় সরাসরি ধরে পুলিশের কাছে দেবেন।